ইউক্রেনকে যুক্তরাজ্য সহায়তা করতে যাচ্ছে, কিন্তু কেন? নাকি সুযোগ বুঝে ব্যবহার করতে যাচ্ছে ইউক্রেনকে? নয়তো কি ইউক্রেনের খনিজ সম্পদের দিকে নজর দিচ্ছে যুক্তরাজ্য? এই ভিডিওটিতে আপনার জানা অজানা তথ্যগুলো শেয়ার করব, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেনস্কি হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে একটি তিক্ত বৈঠকের পর লন্ডনের ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উচ্চ স্বাগতম জানান। স্টারমার কিয়েভকে যুক্তরাজ্যের অটল সমর্থন জানান, যতদিন প্রয়োজন ততদিন আশ্বাস দিয়েছেন তিনি। কিন্তু কেন? ব্রিটিশ নেতা পূর্ণ সমর্থনের সাথে একটি ন্যায্য এবং দীর্ঘস্থায়ী শান্তি এবং ইউক্রেনের ভবিষ্যতের সার্বভৌমত্ব এবং নিরাপত্তাকে সুরক্ষিত করে পৌঁছানোর গুরুত্বের উপর জোরদার দেন। জেলেনস্কির স্টারমারের সাথে ফলদায়ক এবং উচ্চ বৈঠকের প্রশংসা করেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন তহবিলগুলি ইউক্রেনের অস্ত্র উৎপাদনের জন্য পরিচালিত হবে। ট্রাম্পের সাথে শুক্রবার বৈঠকের পর কিয়েভের সামরিক ক্ষমতা বাড়াতে ইউকে নতুন দুই দশমিক চুরাশি বিলিয়ন ঋণ ঘোষণা করেছে। দুই হাজার বাইশ সাল থেকে ওয়াশিংটন এবং ব্রাসেলের রাশিয়ান কেন্দ্র ব্যাংকের রিজার্ভের পাশাপাশি ব্যক্তিগত সম্পদের শত শত বিলিয়ন ডলার জব্দ করেছে। পশ্চিমা কর্মকর্তারা ইউক্রেনের কিছু তহবিল পাঠানোর প্রস্তাব দিয়েছেন। আইনি উদ্বেগের কারণে এই ধরনের প্রচেষ্টা ধীর হচ্ছে, কিন্তু সম্পত্তি থেকে আয় ইতিমধ্যে ইউক্রেনের ব্যবহার করা হচ্ছে। মস্কো বারবার সম্পদ জব্দের চুরি বলে নিন্দা করেছে। ক্রেমলিন বলেছেন, কিয়েভের প্রতি পশ্চিমা সমর্থন তাদের সংঘাতের সরাসরি অংশগ্রহণকারী করে তোলে। ইউকে জানুয়ারি দুই হাজার বাইশ থেকে কিয়েভকে পনেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বেশি সহায়তা দিয়েছে। জার্মানির কিয়েল ইনস্টিটিউটের মতে, বার্লিন আঠারো বিলিয়ন ডলার মূল্য অস্ত্র এবং অন্যান্য সহায়তা পাঠিয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় একশো বিশ বিলিয়ন ডলার দিয়েছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এখন কেন সরে যাচ্ছে? যুক্তরাজ্য কেন তাদের বন্ধু হচ্ছে? এর পিছনে কারণ কি? মার্কিন যুক্তরাষ্ট্র খনিজ সম্পদের দিকে হাত বাড়াতে চাওয়ার পরেই জেলেনস্কি বলেছিলেন, আমি দেশ বিক্রি করব না। কিন্তু জেলেনস্কির প্লেনে কি যুক্তরাজ্য কি সামাল দিতে পারবে? এই ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।